নাচতে গিয়ে ভাঙলো বিয়ে, এমন কথা শুনলে যে কেউ কিন্তু অবাক হবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এইটাও সম্ভব?
এখানে অবাক হওয়ার কিছু নাই, কথাটা কিন্তু একেবারেই সত্যি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বেশ কয়েকদিন আগে ঢাকার ধামরাইয়ে পাত্রপক্ষ পাত্রীপক্ষকে দেখে পছন্দ করে এবং বিয়ের দিন তারিখ ঠিক করে
জানি।
ঠিক তার কয়েকদিন পরেই পাত্রীর একটি ফাংশনের ড্যান্স সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়ে যায় এবং সেটা ছেলের বাবা চোখে পড়ে। সঙ্গে সঙ্গে বিয়েটা ভেঙে দেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
মেয়ের বাবা এর প্রতিবাদ করতে গিয়ে ছেলের বাবাকে ফোন দিয়ে তাকে মামলারও হুমকি দেন।
মানে?
কিন্তু ছেলের বাবা অটল, তিনি ফাঁসির দড়িও গলায় নিতে রাজি আছেন, কিন্তু এমন মেয়েকে নিজের পুত্রবধূ করতে রাজি নন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমার তো চিন্তা হচ্ছে টিকটকার মেয়েদের নিয়ে, কারণ এরা যেভাবে উড়াধুরা নাচ নাচে, জানি না এদের কপালে কি আছে।
মানে?
এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি ঢাইকা রাখুম নিজের লাশ সরম। শীতে
তুমি ড্যান্সার হবা, আবার ভালো পাত্রের সঙ্গে সংসারও করবা, এটা কি কখনো হয়?
এটা হাস্যকর।
আপুরা একটা কথা সবসময় মাথায় রাখবা,
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
ছেলেরা আপনাদের এই কনসার্ট, আপনাদের ড্যান্স, আপনাদের গান এগুলো কেন পছন্দ করি জানেন? শুধুমাত্র আপনাদের মন রক্ষার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু আপনাদের কেউ বিয়ের জন্য কিন্তু পছন্দ করবে না।
ঠিক বলেছ।
বিয়ের জন্য প্রত্যেকটা ছেলেই কিংবা প্রত্যেকটা ছেলের বাবাই কিন্তু পছন্দ করবে একজন পর্দাশীল নারীকে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তাই সাবধান, ভবিষ্যতে যেন এরকম আর ভুল না হয়, আপনারা সঠিক পথে চলে আসুন।